জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনের দাম লিটারে বাড়ানো হয়েছে ২ টাকা হারে। দেশের বাজারে জ্বালানির দাম বাড়লেও তা নিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। নগরীর ফিলিং স্টেশনগুলো স্বাভাবিক সময়ের মতোই চলছে তেল বিক্রি। বড় কোনো ধরনের পরিবর্তন আসেনি গনপরিবহনের ভাড়ায়। জ্বালানির দাম ঘিরে বাজারেও নেই অতিরিক্ত শোরগোল।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
দেশে বছরে জ্বালানি তেলের চাহিদা প্রায় ৭৫ লাখ টন। মোট চাহিদার ৭৫% পূরণ করে ডিজেল। বাকি চাহিদা পূরণ হয় petrol, octane, kerosene, jet fuel ও ফার্নেস অয়েলে। দেশের বাজারে জ্বালানি তেলের নতুন দাম নির্ধারণ করেছে সরকার। ডিজেল, কেরোসিন, পেট্রোল ও অকটেনে লিটার প্রতি বেড়েছে ২ টাকা, জানিয়ে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া।
আগে জানি না, এইমাত্র এসে জানলাম যে তেলের দাম বাড়ছে। বাংলাদেশে যেটা বাড়ে সেটা বাড়ে, সেটা কমার কোনো নাই, ওয়ে নাই।
আমাদের দেশে কমার কোনো সুযোগ নেই, শুধু বাড়ে। তেলটা করে দামে আমরা কিনতে পারি, এটাই যেমন ঘন ঘন না বাড়ায়, এটা সেটার জন্য না হয়।
এটা আমাদের জন্য ভাই আসলে সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। বাংলাদেশে তেলের পরিমাণ যে দৈনিক বাড়তেছে, মানে এটা কমে আসলে আমাদের জন্য স্বাচ্ছন্দ্য হবে আর কি।
তেল বহির্বিশ্বের থেকে আসে, সো তাদের মার্কেট রেটের সাথে আমাদের অ্যাডজাস্টেবল করতে হলে তো যদি বিশ্বে বাড়ে তো আমাদের তো বাড়াতে হবে। তো সেটা যতটুকু কম বাড়ানো যায় তাতে আমাদের জনজীবনের উপরে সেই এফেক্টটা কম হবে।
ঢাকা নগরের ফিলিং স্টেশন ঘুরে দেখা যায়, স্বাভাবিক সময়ের মতোই চলছে তেল বিক্রি।
মূল্য বৃদ্ধির কারণে আমাদের এখন কোনো প্রভাব পড়েনি। সরকার নির্ধারিত দামে আমরা বর্তমানে বিক্রি করতেছি। ডিজেল 104 টাকা, অকটেন 124 টাকা।
ভারতসহ বিশ্বের বিভিন্ন দেশে প্রতি মাসেই জ্বালানি তেলের মূল্য নির্ধারণ করা হয়ে থাকে। যদিও বাংলাদেশে গত বছরের ফেব্রুয়ারি থেকে আইএমএফের দেয়া ঋণের শর্ত অনুযায়ী এটি করে আসছে। Delwar Hossain Dolon, Channel 24, Dhaka.